আলাইকুম ভিউয়ার্স, আমাদের আছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি আবারও কিন্তু আমরা এসিআই এর স্মার্ট পাওয়ার টুলসের একটি ভিডিও করতে। আজকে আবার চলে আসছি আমরা এসিআই স্মার্ট পাওয়ার টুলসের একটি ভিডিও করতে। আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটার নাম হচ্ছে গিয়ে এয়ার কম্প্রেসার। সবারই কিন্তু কম বেশি প্রয়োজন হয় যারা ব্যবসা করতেছেন তাদের জন্য। এটা কিন্তু আজকে দেখিয়ে দিব, এটার সবকিছু ফিচার সম্পর্কে জানিয়ে দিব আমরা। আমার সাথে কিন্তু রয়েছে ফরিদ ভাই। ফরিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তো ফরিদ ভাই, আজকে চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছি এসিআই কম্প্রেসার, এটা সম্পর্কে একটু বলেন ভাই আমাদেরকে।
জি ইনশাল্লাহ, আমি এখন আপনাদেরকে বলবো এসিআই স্মার্ট পাওয়ার টুলসের এয়ার কম্প্রেসার, যেটা হলো অনেক সুন্দর একটা কালার, যেটা একদম অনেক সুন্দর একটা কালার, এই অরেঞ্জ কালার, এবং এটা এই 100% কপার কয়েলের, যেটা অন্য অন্য এই কোম্পানিগুলা 95% কোম্পানি আনে হলো অ্যালুমিনিয়াম মোটরের, আর এটা হলো 100% তামা, 100% তামা।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। জি হুম হুম আচ্ছা, ওকে, 100% আমার। আচ্ছা,
এবং কি এই কম্প্রেসারটা যে যে কাজে ইউজ হচ্ছে, বিশেষ করে আপনার ছোটোখাটো যারা রং করে, রঙের কাজের জন্য, হ্যাঁ পেন্টিংয়ের জন্য, যারা আপনার এই বাসা বাড়ি বিভিন্ন রঙের কাজের জন্য গাড়ি, তারা গাড়িতে ইউজ করে, এইটার জন্য আপনি নিতে পারে, অথবা আপনার এটা পানির লাইনে প্রেসার দেওয়ার জন্য করতে পারে, অথবা আপনার জুতা যারা কালি করে তারাও নিতে পারে।
হুম হুম রং করে পেন্টিংয়ের জন্য। হুম হুম জি জি আচ্ছা,
মানে মোট কথা হাই প্রেসারের যে কাজগুলা বাতাসের জন্য, এটাতে আপনার এই কম্প্রেসারটা ইউজ হয়, ঠিক আছে।
হুম হুম হুম
এসিআই এর শুধু আপনার এটা তো দেখাচ্ছি 24 লিটার 1 HP motor 750 watt, যেটা এসিআই এর 24 লিটার থেকে শুরু করে এটাতে আপনি পাচ্ছেন 500 লিটার পর্যন্ত, এবং 1 HP থেকে শুরু করে 10 ঘোড়া মোটর, মানে 10 HP, 10 HP যেটাকে আমরা বলি, এ পর্যন্ত আপনি এসিআই দিচ্ছে 500 লিটার পর্যন্ত।
হুম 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 জি জি এখানে দেখেন সবকিছু দেওয়া আছে। এখানে কিন্তু Air compressor 24 litre oil free, তাই না ভাইয়া? আচ্ছা, ভোল্টেজ 220 ভোল্টে কিন্তু এটা চলবে নাকি?
জি জি, এটা অয়েল লাগবে না। জি জি জি
আচ্ছা, স্পিড আছে 2450 RPM।
জি, RPM, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কি ডিসচার্জ, ডিসচার্জ আছে 170 লিটার পার মিনিটে।
হ্যাঁ, 170 লিটার পার মিনিট, হ্যাঁ পার মিনিটে।
আচ্ছা, প্রিজন সাইজ আছে হচ্ছে গিয়ে কত ভাইয়া? 2.058 নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো
আর এটার সাথে আপনার অটো কন্ট্রোলার আছে, যেটা এটা আমরা বলি প্রেসার কন্ট্রোলার।
অটো কন্ট্রোলার আছে। জি
এটাতে আপনি মিনিমাম 8 কেজি প্রেসার দিয়ে থাকে, আপনি চাইলে একটু বাড়াইতেও পারবেন, এটা কন্ট্রোল করবে।
আচ্ছা,
আর স্টার্টিংয়ে টাঙ্কি লোড হয়ে গেলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, এবং রানিং অবস্থায় ব্যবহার করা অবস্থায় যদি টাঙ্কি খালি হয়ে যায় অটোমেটিক চালু হয়ে যাবে এটা, হ্যাঁ অটোমেটিক চালু হবে।
হুম হুম চালু হয়ে যাবে এটা।
এটার সাথে যে আপনার চাবি দেওয়া আছে, এই চাবিটা, হ্যাঁ চাবি দেওয়া আছে, এই চাবিটা খুললে আপনার প্রেসারটা বের হবে, হাওয়াটা দিক দিয়ে বের হবে।
আচ্ছা, চাবি দেওয়া আছে এই সাইড দিয়ে, বের হয়ে যাবে।
এবং এটার সাথে একটা ওভারলোড দেওয়া আছে, হ্যাঁ এটা যদি আপনার কোনো রকমের বিদ্যুতের বিকট সমস্যার কারণে যদি হয়, মোটরটাকে সেভ করার জন্য একটা ওভারলোড দেওয়া আছে, অটোমেটিক টিপ করে মোটরটা বন্ধ করে দিবে।
ওকে, ওভারলোড দেওয়া আছে। হুম হুম জি, এবং এই সাইডে কিন্তু প্রেসার মিটার দেওয়া আছে।
প্রেসার মিটার দেওয়া আছে, আপনি এখানে মিটার দেখে প্রেসারটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ওকে জি,
8 কেজি, 9 কেজি, 10 কেজি, 12 কেজি পর্যন্ত প্রেসারটা দেওয়া আছে এখানে।
আর এটা হচ্ছে গিয়ে 24 লিটার একটি ট্যাঙ্ক অয়েল ফ্রি নাকি?
24 লিটার ট্যাঙ্ক, হ্যাঁ অয়েল ফ্রি, এটাতে অয়েল দেওয়া লাগবে না।
আচ্ছা জি হুম দেয়া লাগবে না, অয়েল দেওয়া লাগবে না, করতে হবে না।
অয়েল ফ্রি মানে এটাতে অয়েল কোনো ধরনের মোবিল ইউজ করা লাগবে না। এটার সাথে আপনার আছে দুইটা চাকা, ঠিক আছে?
আচ্ছা, চাকা দেওয়া আছে। আচ্ছা, এটাকে মুভ করার জন্য নাকি ভাইয়া?
হ্যাঁ, মুভ করার জন্য, ক্যারিং করার জন্য দুইটা চাকা দেওয়া আছে, চাকা ফিটিংসগুলো দেওয়া আছে।
হুম হুম, ক্যারি করার জন্য। আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটা এই একটা দেওয়া আছে হলো আপনার এটা নিচে লাগানোর জন্য, যাতে আপনার ভাইব্রেশন না হয়।
লাগানোর জন্য। আচ্ছা,
এটা আপনার এসিআই কোম্পানি দিচ্ছে হলো 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, যে হ্যাঁ ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
6 মাসের সরাসরি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এসিআই থেকে।
এবং এটার সাথে কার্ড দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্তে থেকে সার্ভিস নিতে পারবেন।
জি, আচ্ছা, তো চমৎকার এই মেশিনটা।
হ্যাঁ, এটা আরেকটা বিষয় হচ্ছে আপনার অন্যান্য কোম্পানি যারা, ওরা কিন্তু হোম সার্ভিস দিয়ে থাকে না, এসিআই দিবে একদম এটা হোম সার্ভিস, আপনার কোথাও নিয়ে এটা লাড়াচাড়া করতে হবে না, যেখানে থাকবে ওখান থেকে কোম্পানির প্রতিনিধিরে বা ডিলারকে ফোন দিলে আপনি সার্ভিস পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা মূলত ভাইয়া কারাই ইউজ করে থাকে আমাকে একটু বলবেন?
এটা যারা ইউজ করতে পারবে বিভিন্ন কাজে, রং, বিশেষ করে রং মিস্ত্রি, আপনার বিভিন্ন গাড়ির চাকা হাওয়া দেওয়ার জন্য, আপনি বিভিন্ন অটো সাইকেল থেকে শুরু করে গাড়ি যা আছে ওরা হাওয়া দিতে পারবে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
আপনার এটা বিভিন্ন পানির লাইনে ই করতে পারবে, প্রেশার দিয়ে আপনি পানির লাইনে যে ময়লা জমে, ময়লা বের করার জন্য এটা ইউজ করতে পারবে।
জি,
মানে মোট কথা প্রেশার, হাই প্রেশার, যেখানে বাতাসের হ্যাঁ বা হ্যাঁ সব কাজে ব্যবহার করতে পারে।
প্রেসারাইজ করার জন্য যে যে কাজে ব্যবহার করা দরকার সব কাজে ব্যবহার করতে পারবেন এটা।
হাওয়ার প্রেশারটা বাড়ানোর জন্যই এই এয়ার কম্প্রেসার ইউজ করা হয়। আর বিশেষ করে আপনার বিভিন্ন ফ্যাক্টরিগুলোতেও কম্প্রেসার ইউজ করা হয়, জ্যাকার মেশিনে ইউজ করা হয়। মানে ফ্যাক্টরিগুলোতে হিট প্রেস, যেটা আমরা প্রিন্ট বলি, এই প্রিন্টগুলো ব্যবহার করার জন্য এই কম্প্রেসারগুলো ইউজ করা হয়।
জি জি,
যদিও সাইজ ছোট হয় বড় হয়, এটা এসিআই কোম্পানির আপনার 24 লিটার থেকে 500 লিটার পর্যন্ত ইন্ডাস্ট্রিয়াল পেয়ে যাবেন।
হুম হুম, পেয়ে যাবেন। যেমন এটা 24 লিটার, এরপরে 30 লিটার চাইলে 40 লিটার চাইলেও দিতে পারবে এসিআই কোম্পানি।
হ্যাঁ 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 দিতে পারবো, একদম 500 পর্যন্ত আছে, 1 HP থেকে একদম 10 HP পর্যন্ত, 10 ঘোড়া পর্যন্ত।
আচ্ছা, চমৎকার একটি কার্টুনে করে চলে আসে, এটা ফ্লাই বোর্ডের কার্টুনে করে চলে আসে, সিলগালা করা থাকে এটা, এইভাবেই কিন্তু আসে, এইভাবেই আপনারা কিন্তু পারচেস করলে পেয়ে যাবেন।
এটা প্লাইবোর্ডের কার্টুন দেওয়া আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা যদি আপনার কাছ থেকে নিতে চায়, জি,
এটা কার্টুনের গায়ে যদি নকল এড়াতে চান, নকল এড়াতে চাইলে অবশ্যই কার্টুনের গায়ে এসিআই মোটরস লিমিটেড লেখা দেখে, হ্যাঁ দেখে কিনবেন।
খোদাই করে লেখা থাকবে। আচ্ছা ভাইয়া, আপনাদের কাছ থেকে যদি সরাসরি এটা নিতে চায় তাহলে কোথায় আসতে হবে?
এটা আমাদের এই আউটলেটটা হলো গাজীপুর ভোগড়া বাসন সড়ক, Dhaka road, royal king pump and machineries.
হুম হুম,
যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখান থেকে আপনি ফোন করে সংগ্রহ করতে পারবেন। এবার বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার এটা কুরিয়ার করে মাল ডেলিভারি দেওয়া হয়,
এবং চাইলে কিন্তু আপনারা আপনাদের জেলা থেকে যদি অ্যাভেলেবেল পান তাহলে সেখান থেকেও কিন্তু নিতে পারবেন।
সেখান থেকে নিতে পারবেন।
এসিআই স্মার্ট পাওয়ার টুলস যেখানে থেকে ইচ্ছা আপনি কিন্তু সেখান থেকেই কিন্তু নিতে পারবেন। দেখবেন আপনার বাড়ির পাশের কিন্তু কোনো দোকানে হয়তোবা সার্চ করলে আপনি পেয়ে যেতে পারেন। তো যেখান থেকেই নেন সেখান থেকেই চাইলে কিন্তু নিতে পারবেন, এবং চাইলে ভাইয়ের কাছ থেকে সরাসরি এই প্রোডাক্টটা নিতে পারবেন। নেওয়ার জন্য ভাই তো অ্যাড্রেস বলেই দিল, সেখানে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।